এটা হলো চন্দনপুর গ্রামের এক নম্বর কাড়া, যেটা নাম রয়েছে গেনারাম বাবু। আচ্ছা, আপনারই নাম? আচ্ছা, আজ কিন্তু জোড়া কনফার্ম এইসব বিষয় ওটা একটা
নাম পড়ে নাই পরে, এটা দোকানদার ভাইদের জন্য আমাদের অফারটা থাকছে।
থাকছে যে কাড়া মালিকগুলি আসবে তাদের একটু সেবা শান্তির ব্যাপার।
হুম,
এবারে জানবো আমরা যে সান্ত্বনা প্রাইজের ব্যাপারটা।
শান্ত।
আচ্ছা, এই যে তোমাদের কাড়া লড়াই, হ্যাঁ তো, তাহলে নিয়ম কানুন কি কি থাকছে তোমাদের
হুম হুম যে 24 দিন পর্যন্ত আমরা নাম নেব এবং 25 দিনে আমরা পুরো ডিক্লার দিয়ে দেবো যে আমাদের কার্ডে যদি ওই কার্ডটা লটকে দেয় তো আমরা এক বস্তা খোল ভরা দিয়ে দেবো।
কাড়াটা?
আমাদের যে কমিটির কার্ডটা আছে ওই কমিটির কার্ডটা যদি মাথা না দেয় তাহলে আমরা একটা চকর ভুসির বস্তা আগে দিয়ে দেবো।
আচ্ছা,
তাতে আমাদের 7টা কাড়ার লড়াই।
7টা কাড়া লড়াই।
হ্যাঁ, 10,000 করে মুরগা প্রাইস দেখছি।
আচ্ছা আচ্ছা, 10।
হ্যাঁ,
আচ্ছা, 10 দিনের গল্পটা বলো।
10 দিনে দেখছি কাড়া লড়াই।
10 দিনে থাকছে কাড়া লড়াই। আচ্ছা, তাহলে 9 দিনে কি কি থাকছে তোমাদের? আর বন্ধুরা সবাইকে, এখন আমি উপস্থিত হয়েছি চন্দনপুর গ্রামে। তো বন্ধুরা, এই গ্রামে কিছুদিন পরে রয়েছে বিশাল কাড়া লড়াই, তার সঙ্গে ছৌ নাচ ও মোরগ লড়াই। তো বন্ধুরা, এই গ্রামবাসীরা এই বছর কতগুলো কাড়া জোগাড় করতে পেরেছে, তার সঙ্গে কত প্রাইজ রেখেছে, কোন কোন কাড়া জোড়া হয়েছে আর কোন কোন কাড়ার বাকি রয়েছে, সমস্ত বিষয় জানাবো। তার সঙ্গে জানাবো যে ছৌ নাচে কোন কোন পার্টি অংশগ্রহণ করছে আর মোরগ লড়াইয়ের প্রাইজ কেমন রয়েছে, সমস্ত ডিটেলস কিন্তু তোমাদের সম্মুখে আমি তুলে ধরতে চলেছি। তাই বন্ধুরা, এই ব্লগের সঙ্গে তোমরা শেষ পর্যন্ত জুড়ে থাকুন। তো জোহার, কেমন আছেন আপনারা?
মোটামুটি ভালো।
সবাই ভালো তো? আচ্ছা, শুনছি নাকি তোমাদের এখানে মেলা হচ্ছে?
হ্যাঁ, মেলা আছে,
আচ্ছা, কবে বটে মেলাটা? কবে?
মেলা আছে দুদিন আমাদের মেলা। হ্যাঁ হ্যাঁ,
দুদিন। আচ্ছা, কবে কবে?
ফাল্গুনের 9 আর ফাল্গুনের 10।
আচ্ছা, তাহলে 9 দিনে কি কি থাকছে তোমাদের?
9 দিনে দেখছি আমাদের মুরগা লড়াই, সকাল 10টা হইতে মুরগা লড়াই দেখছি আমাদের, আর ঠিক রাত্রি 10 ঘটিকা হইতে ছৌ নৃত্য অনুষ্ঠান।
তাহলে 9 দিনে তোমাদের এসব থাকছে।
হ্যাঁ,
আচ্ছা, 10 দিনের গল্পটা বলো।
10 দিনে দেখছি কাড়া লড়াই।
10 দিনে থাকছে কাড়া লড়াই। আচ্ছা, তাহলে এই যে তোমাদের 9 দিনেরটা, তো 9 দিনে আমাদের যে মোরগ লড়াইটা, হ্যাঁ না, ওই সম্বন্ধে একটু কিছু বলে দাও যে প্রাইজ ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ হুম, দেখো মুরগা যে প্রাইজে রয়েছে আমাদের মুরগায় রয়েছে এক বিরাট প্রাইজ। প্রাইজ হচ্ছে আমাদের 10,000 করে মুরগা প্রাইজ দেখছি।
10,000 করে 9টা মোরগে 10,000 করে।
হ্যাঁ, 10,000 করে 9টা মুরগে। হ্যাঁ, আর 21টা মুরগে থাকছে আমাদের 5,001 টাকা করে, 5,001।
21টা মোরগে 5001 টাকা।
হ্যাঁ, আর 151টা মোরগে থাকছে 1,001 টাকা করে।
151টা মোরগে থাকছে 1001 টাকা।
হুম, 1,001 টাকা করে।
বাহ, দারুণ।
হ্যাঁ, আর আমাদের 3টা মোরগের প্রাইস দেখছে 1,001 টাকা করে, হলে আমরা বিনা জোর দিকে লাগাবো
আচ্ছা আচ্ছা, তিনটা তাহলে অনলি তিনটে।
3টে। হ্যাঁ,
তাহলে তিনটা মোরগে যে জোড়াটা হবে সেটা হবে বিনা, মানে না দেখিয়ে যেটা বলা হয়।
হুম, জোর দিকে না দেখে বললেন মা।
আচ্ছা, শুধু আধার কার্ডের মাধ্যমে হবে।
হ্যাঁ, আধার কার্ড এখনও আমাদের হলে আধার কার্ড পড়ে নাই, ওই মুরগালার মালিক হচ্ছে আমাদের আকাশ মাহাতো আর সুসেন মাহাতো আর শঙ্কর সহিস।
আচ্ছা আচ্ছা,
এগুলাই কিন্তু আমাদের এখনও আধার কার্ড পড়ে নাই।
তাহলে তাহলে তিনজন ব্যক্তির নাম বলা হলো, তারা কিন্তু বিনা দেখে জোর দিবে, হ্যাঁ না, মুরগার জোর দিবে।
হুম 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 সেটা আমাদের লাইভ করে আমরা দেখাবো, লটারির মাধ্যমে আমাকে জোরটা।
আচ্ছা, জোরটা হবে।
হুম
আচ্ছা, এবারে তাহলে মুরগার ব্যাপারটা আমরা জানলাম, এবারে বলো ছৌ নৃত্যের ব্যাপারটা কখন কি হচ্ছে?
হুম ছৌ নৃত্য ঠিক রাত্রি 10 ঘটিকা হইতে আমাদের ছৌ নৃত্য থাকছে।
মানে রাত্রি,
হুম আর ওটার মধ্যে
মানে রাত্রি 10টাতে। হ্যাঁ না,
আর পার্টি দেখছি ওস্তাদ ধনঞ্জয় মাহাতো, বালিগাড়া পুরুলিয়া, বনাম হেমচন্দ্র মাহাতো, পলমা বরাবাজার পুরুলিয়া।
খুব ভালো পার্টি আছে।
আর আমরা চেষ্টা করছি ওই মুরগা লড়াইয়ের পরে একটা যে কোনো অনুষ্ঠান রাখার। এখন আমাদের কোনো বুকিং হয় না, তবে চেষ্টা করবো যে ওই বুকিংটা রাখার, চাই ঝুমুর হোক চাই অন্য কিছু।
তাহলে মোরগ লড়াইটা হচ্ছে সকালবেলা, তাহলে বিকালবেলাটা ফাঁকা, তাহলে বিকালবেলাটা তোমাদেরকে কিছু করে কাভার করতে হবে, এটা ভাবছো?
হুম হুম হ্যাঁ, না বিকাল মানে কি ওই মোরগ লড়াইয়ের পরে, মোরগ লড়াই শেষ হবে না তারপরে স্টার্টিংটা হবে।
আচ্ছা
হ্যাঁ
ঠিক আছে, পরে আপডেট তোমরা জানাবে, কোনো যদি করে থাকো তাহলে জানাবে।
হ্যাঁ হ্যাঁ হুম
আচ্ছা, এবার জানবো আমরা যে 10 দিনের ব্যাপারটা।
হ্যাঁ 10 দিন।
আচ্ছা, 10 দিনেরটা টুকু বলো যে কতগুলা কাড়া তোমাদের জোগাড় করতে পেরেছো, কেমন কেমন প্রাইজ রেখেছো, সেই জিনিসটা বলো।
10 দিনে হচ্ছে আমাদের সকাল 8টা হইতে কাড়া লড়াই, তাতে আমাদের 7টা কাড়া লড়াই।
7টা কাড়া লড়াই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে প্রাইজের সঙ্গে সঙ্গে নামগুলো বলবে।
আচ্ছা, আমাদের 1 নম্বর মালিক হচ্ছে Gendaram Mahato, ওই কাড়াটায় প্রাইস আছে 15,001 টাকা, হালিপুরা কাড়া বটে।
Gendaram Mahato. আচ্ছা,
আর 2 নম্বর মালিক হচ্ছে ভজহরি মাহাতো, প্রাইজ রয়েছে 10,001 টাকা, কাড়াটা বটে হালিপুরা।
হুম, খালি।
3 নম্বর কাড়ার মালিক হচ্ছে নুহু মাহাতো, প্রাইজ রয়েছে 10,001 টাকা, কাড়াটা হালিপুরা বটে।
হুম,
আর 4 নম্বর মালিক হচ্ছে অনিল মাহাতো, 7,000 প্রাইজ রয়েছে, কাড়াটা 6 দাঁত কাড়া বটে।
আচ্ছা, 6 দাঁত কাড়া।
হ্যাঁ, আর 5 নম্বর মালিক হচ্ছে সুদীপ মাহাতো, 7,001 টাকা প্রাইজ আছে, 6 দাঁত কাড়া বটে।
হুম, 6 দাঁত কাড়া।
আর 6 নম্বর মালিক হচ্ছে বিপ্লব মাহাতো, 5,001 টাকা প্রাইজ, আদাত কাড়া বটে। আর এই কাড়াটা বিরাট বিরাট অফার আছে।
আচ্ছা বলো তাহলে অফারগুলো।
অফার হচ্ছে যে যে ব্যক্তির সাথে আমাদের মানে ওইটা কনফার্ম হবে,
হুম
হয়তো একটা ব্যক্তির সাথে আমাদের কনফার্ম হবে, কনফার্ম হলেও আমরা ওকে একটা গোটা পোলট্রি সান্ত্বনা বাবদ দিব, কনফার্ম হলেই।
হুম, আধার কার্ড যদি আসবে
আধার কার্ড অনেকজনের তো আসবে, তো অনেকজনের সাথে মতলব নাই, যার সাথে কনফার্ম হবে তাকে আমরা একটা গোটা পোলট্রি মানে দিব।
দিবে। আচ্ছা ঠিক আছে।
আর ওই কার্ডে আরও অফার আছে, যদি আমাদের কমিটির কার্ডটা, আমাদের যে কমিটির কার্ডটা আছে ওই কমিটির কার্ডটা যদি মাথা না দেয় তাহলে আমরা একটা চকর ভুসির বস্তা ওকে দিয়ে দেবো।
হুম হুম, আচ্ছা, সেটা খোল বলি নাকি?
না, চকর ভুসি, চকর ভুসি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর ওই কাড়াটাই যদি আমাদের কাড়াটাই যদি মানে লটকে দেয় ওই কাড়াটার উপর, বিপক্ষ কাড়ার উপর লটকে যদি দিয়ে দেয়, আমাদের কাড়াটা যদি ওই কাড়াটা লটকে দেয় তো আমরা এক বস্তা খোল ভরা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তোমাদের কাড়াটা। হুম, আচ্ছা, কেমন ব্যাপার?
হ্যাঁ, বিরাট ব্যাপার আছে।
দারুণ ব্যাপার তাহলে।
হ্যাঁ, 7 নম্বর হচ্ছে আমাদের কাড়ার মালিক হচ্ছে গোপাল সবর।
আচ্ছা, 7 নম্বর গল্পটা শোনো, গোপাল স্যার।
হ্যাঁ, যার প্রাইস রয়েছে 2001 টাকা, 4 দাঁত কাড়া বটে আমাদের।
তাহলে সমস্ত কাড়া কিন্তু আমরা জানলাম, তার সঙ্গে প্রাইজও জানলাম।
হুম
তো বন্ধুরা, জোড়াটা কিন্তু যে জোড়া জোড়া সংক্রান্ত ভিডিও এটা পরে আসবে, কবে দিবে সেটা
হুম আমরা তো আগের ভিডিওতে জানাইছি যে 24 দিন পর্যন্ত আমরা নাম নিব এবং 25 দিনে আমরা পুরো ডিগলার দিয়ে দেবো যে কোন কাড়ার সাথে কোন কাড়া জোড়া হচ্ছে।
জোড়া হলো। আচ্ছা, এই যে তোমাদের কাড়া লড়াই, হ্যাঁ তো, তাহলে নিয়ম কানুন কি কি থাকছে তোমাদের
হুম হুম মেলায় নিয়ম কানুন থাকছে কোন মেলার, মুরগা মেলার কি কাড়া লড়াইয়ের?
এই কাড়া লড়াই ব্যাপার?
কাড়া লড়াইয়ের ব্যাপার আছে যে আমাদের কাড়ায় মাথা না জুড়লে আমরা প্রাইজ দিব না। আর কাড়ার সাথে তিনজনের বেশি প্রবেশ নিষেধ, চাই কমিটির হোক চাই বাইরের হোক।
এবারে জানবো আমরা যে সান্ত্বনা প্রাইজের ব্যাপারটা।
সান্ত্বনাটা আলোচনা করে দেওয়া যাবে। এবারে দূরত্ব যেমনভাবে আসবে কে সেই হিসাবে প্রাইজটা দেওয়া, কমিটি ওটা মানে ব্যবস্থা করবে ওটার উপরে।
কমিটি ঠিক করবে, মানে সবাই ফুর্তি, হ্যাঁ,
এখন তো সান্ত্বনা সবারই ব্যবস্থা আছে, সান্ত্বনা যাই হোক দেওয়া হবে,
মানে খালি হাতে পাঠা।
নাই ফেরাবো কাউকে।
আচ্ছা,
যাই হোক যেমন করে হোক মালিকটাকে আমরা বুঝাই পাঠাবো।
তাছাড়া আনন্দটা থাকবে কাড়ায়, এটা একটা ব্যাপার আছে না।
হ্যাঁ হ্যাঁ, অতি অবশ্যই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এবারে যে কাড়া মালিকগুলি আসবে তাদের একটু সেবা শান্তির ব্যাপার সবাই করছে।
হ্যাঁ, সেবা শান্তি হবে, সেবা শান্তি হবে নিশ্চয়ই, সবারই সেবা শান্তি আমরা করার ব্যবস্থা করব।
আচ্ছা,
আর দর্শকদের জন্য আমাদের জলের ট্যাঙ্কারের ব্যবস্থা থাকবে।
থাকবে, তাহলে খুবই ভালো যে আমরা
হ্যাঁ, একটা না দুটো দুটো জলের ট্যাঙ্কির আমাদের ব্যবস্থা থাকবে।
বিশুদ্ধ জল খেতে পাবো, নাই তো দেখবে অনেক ব্যাপার হয়ে যায়, সেই ফিটা ফুলের জল খেতে হয়,
হুম হ্যাঁ, আর অনেক দোকানদাররাও যদি পায় না, তো দোকানদাররাও ওইখান থেকে জল মানে নিতে পারে।
নিতে পারে, এটা একটা থাকছে।
এটা দোকানদার ভাইদের জন্য আমাদের অফারটা থাকছে।
তো বন্ধুরা, অনেক কিছু তো জানলাম, তার সঙ্গে কিন্তু আমরা জানছি যে এই ভিডিওটা শ্যুট হয়েছিল কিন্তু আগেই PR Purulia চ্যানেলে, সেখানে ছাড়া হয়েছে।
Purulia YouTube
তো আমরা দ্বিতীয়বার ভিডিও করছি, তো আপনাদেরকে জানাই দিচ্ছি যে কতগুলা কিন্তু এখন পর্যন্ত কাড়াই নাম পড়েছে, কতগুলা পড়েছে আপনারা একটু জানুন।
নথিভুক্ত। হ্যাঁ, তো আমাদের 1 নম্বর কাড়ার মালিক হচ্ছে Gendaram Mahato, ওটার প্রাইস আছে 15,001 টাকা।
আচ্ছা,
তো ওইটাই এখনও পর্যন্ত আমাদের কোনো মালিক নাম নথিভুক্ত করে নাই। তো সমস্ত রসিকের কাছে অনুরোধ যেন ওই কাড়াটাই নাম নথিভুক্ত করে এবং সুস্থভাবে মেলাটা যেমন আমরা পরিচালনা করতে পারি।
করা নাই। আচ্ছা, কাড়াটা কি দমে বড় বটে কি একান্ন খেলা বটে কি লই?
দমে বড় লয় দামোদর মাহাতোর আসরে 16 নম্বর কাড়া। যদি কারো ডাউট থাকে তো ক্লিয়ার করে দিচ্ছি, দামোদর মাহাতোর আসরে 16 নম্বর কাড়া।
আচ্ছা, তা হচ্ছে না।
হ্যাঁ,
আর জয় পরাজয়টা কেমন আছে তাহলে?
জয় পরাজয় ওইখানেই আমাদের চেক হয়েছে, আর অন্য কোথাও আমরা লাগাইনি কাড়া।
চাড়া জোড়া করো, যা ওটা
আর
হবে।
2 নম্বর কাড়া আছে ভজহরি মাহাতো, এটা প্রাইস আছে 10,001 টাকা।
আচ্ছা,
আর এটা এখনও কিন্তু আমাদের নাম পড়ে নাই না।
একটাও নাই।
আর এই কাড়াটা আমাদের গাঁয়ে পালা কাড়া বটে।
আচ্ছা, কবার লাগিয়েছে তাও
একবার আমরা চেক করেছি নৈতন্ডির সাথে, কিন্তু গাঁয়ে মানে কাড়াটা পালাইছে আমাদের।
গাই বলাই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তারপরে ওটা বলো।
আর 3 নম্বর মালিক হচ্ছে নহু মাহাতো, প্রাইস রয়েছে 10,001 টাকা। এইটাই একটা মাত্র আধার কার্ড পড়েছে খগেন মাহাতো, বড় অরুমা, বলরামপুর থানা।
দেখো, একটা আধার কার্ড পড়লে তো হচ্ছে না, ঢেলটা যেমন পড়ে, যেমন বাছাইটা করতে পারো ভালো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জড় দেখে তো বটে আমাদের।
আচ্ছা, জড় দিকে তো বটে।
আর 4 নম্বর কাড়া মালিক হচ্ছে অনিল মাহাতো, এইটাই দুটো আধার কার্ড পড়েছে, সনাত মাহাতো, রঘুনাথপুর, বরাবাজার, আর বিকাশ মাহাতো, পুড়িহাসা, বরাবাজার।
আচ্ছা আচ্ছা, সমস্ত কাড়ার যে জোড়াটা নেবে, তা ওটা কি জোড়া দেখিয়ে নেবে, মানে লেভেল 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 হবে, নতুন কাড়া।
সমস্ত কাড়া আমাদের লেভেলেই হবে, কারণ আমাদের নতুন কাড়া সকলেই।
ঠিক আছে, পরটা জানা যাক।
5 নম্বর মালিক হচ্ছে সুদীপ মাহাতো, এটা প্রাইস আছে 7,001 টাকা। এটার সাথে দুটো নাম পড়েছে সনাতন মাহাতো, মজিরামডি, রূপাপাতিয়া, বরাবাজার, বুঝতে পারলে?
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা পড়েছে সনত মাহাতো, রঘুনাথপুর, বরাবাজার। আর 6 নম্বর আছে যেটা আমাদের আদাত কাড়া আছে, বিরাট বিরাট যেটা অফার আছে, ওইটাই 9টা নাম পড়েছে।
6 নম্বরটা বলো। অফার আছে, নাম পড়েছে। আচ্ছা,
1 নম্বর হচ্ছে মনোজ কুমার মাহাতো, বনকাটি, বরাবাজার।
1 নম্বর।
2 হচ্ছে আকাশ মাহাতো, তুইমিয়া, বরাবাজার। 3 হচ্ছে গোপালচন্দ্র মাহাতো, বড় মুকরু, বরাবাজার। 4 হচ্ছে ধনঞ্জয় মাহাতো, ডাকাকেন্দু, মানবাজার। 5 হচ্ছে চেপুলাল মাহাতো, মুরগাবেড়া, বরাবাজার। 6 হচ্ছে সন্দীপ মাহাতো, ভাগাবান, বরাবাজার। 7 হচ্ছে ছোটুলাল মাহাতো, রোলাডি, বরাবাজার। 8 হচ্ছে লক্ষ্মীকান্ত মাহাতো, চুনিডি, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড। 9 নম্বর হচ্ছে শান্তিরাম মাহাতো, গোপলাডি, চাকুলতুর। আর 7 নম্বর কাড়া আছে আমাদের গোপাল সবর, ওইটাই প্রাইস আছে 2001 টাকা। ওইটার সাথে নাম পড়েছে চিত্ত মাহাতো, মুরগাবেড়া, বরাবাজার, আর জগন্নাথ মাহাতো, তুইমা, বরাবাজার।
তো বন্ধুরা, দেখা গেল যে অনেকগুলা কাড়ায় কিন্তু নাম পড়ে নাই, পড়ে নাই, পড়ে নাই।
নাই, বেশিরভাগ কিন্তু 1 2 তো নাম পড়েই নাই আমাদের, 1 2 3 নাম পড়ে নাই।
এই হিসাবে আজ কিন্তু জোড়া কনফার্ম এইসব বিষয় কিছু হইল নাই, তোমাদেরকে জানান দেওয়া হইলো, তার সঙ্গে তোমাদেরকে কাড়াগিলাও কিন্তু দেখানো হবে।
হ্যাঁ, পরের আপডেটে। হ্যাঁ
চলো তাহলে এবার আমরা কাড়াগিলা দেখিলি।
দেখি। হ্যাঁ, নমস্কার।
তো চলো বন্ধুরা, দেখিলি আমরা চন্দনপুর গ্রামের যে কাড়া লড়াই রয়েছে সেই গ্রামের 1 নম্বর কাড়া। এটা হলো চন্দনপুর গ্রামের 1 নম্বর কাড়া, যেটা নাম রয়েছে গেনারাম বাবু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারই নাম? আচ্ছা, তাহলে লড়াইটা কেমন হবে বলুন?
লড়াইটা দেখুন ভালোই হবে মনে করছি।
ভালোই হবে। তাহলে কোথায় কোথায় লাগাচ্ছেন আপনি?
হ্যাঁ, লাগাই নাই, লাগাইছিলি দামোদরের আসরে,
আচ্ছা, কী রেজাল্ট দেখা গেল?
ওটাই তো তখন ভাগাইছে।
তখন ভাগাইছো, মানে প্রাইজ এনেছো?
হ্যাঁ, প্রাইজ নাই, বড় ছিল কাড়াটা, ওনে বড় ছিল।
বড় ছিল, মানে কমিটির থেকে নাকি?
হ্যাঁ, কমিটির থাকে
আচ্ছা, কত হাজার ছিল?
7,000 ছিল।
7,000 টাকা। আচ্ছা, এই যে আপনার যে কাড়া যে দেখা যাচ্ছে, কাড়াটা কিন্তু ভালো কাড়া আছে, 51-র খেলা কাড়া আছে তোমার এখন আপাতত যেটা দেখা যাচ্ছে।
এটা 16 নম্বর। হ্যাঁ
তো এই তাহলে তোমার এই মেলাতে প্রাইস কত রয়েছে?
হ্যাঁ, এটা আমার 15,000।
15,000 টাকা। আচ্ছা, তাহলে তুমি মানে এই কাড়াটা কতবার জিতেছে আর কতবার হারিয়েছে?
কাড়াটা আমার হালি, হারি নাই একে কোনো।
কবার জিতেছে? কবার? একবার।
হ্যাঁ, একবারেই ধরো না তুমি।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
কতক্ষণ খেলা দেখেছিল?
ওই 2-3 মিনিট।
2 মিনিট মতন হয়তো।
2-3 মিনিট, এই তো ভালো জিনিস তাহলে। আচ্ছা, কাড়াটা কোথায় নিয়েছিলি? কোথায়?
এটা নিয়েছিলি রায়গড়ায়।
রায়গাড়া মুসলের টিনে।
হ্যাঁ হ্যাঁ,
আর আসে দেখছি যে বিশাল লাগছে। চলো তাহলে লেগে ঠেকাই ঢুকে যাক।
দেখা যাক।
আচ্ছা, তো বন্ধুরা এবার আমরা এসেছি 2 নম্বর কাড়ার পাশে। চলো, এই যে কাড়াটা দেখো, এই কাড়াটা হচ্ছে আসরের 2 নম্বর কাড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আগেরটা না? আচ্ছা, আপনার নাম কি?
ভজহরি মাহাতো।
আচ্ছা, আপনার নামে তাহলে আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা ভালো তৈরি করেছেন। আচ্ছা, তাহলে কাড়াটা কোথায় কোথায় লাগাইছেন আজ পর্যন্ত?
নাই লাগাই,
লাগায়ও নাই? তাহলে ফার্স্ট
একবার গাঁয়ে লাগাইছিলি, হার মানিছে।
তাহলে গায়ে লাগাইছিলে, হার মানিয়েছে তোমাদের নিজের গ্রামে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে কতক্ষণ লাগিয়েছিল?
ওটুকুক্ষণ লাগিয়েছিল, পালালো।
টুকুক্ষণ লাগিয়েছিল, তাও 2-5 মিনিট।
হ্যাঁ হ্যাঁ, ওরকমই হবে।
আচ্ছা,
মিনিট 7 বললো।
তাহলে পরাজিত হয়েছে গ্রামে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে জোড়াটা কেমন নেবে? লেভেল দেখে নেবে, এরকমই যেমন হওয়া চাই নাকি?
জোড়াটা জোড় দেখেই নেবো। হ্যাঁ
না না, লাগনি হোক না।
আচ্ছা, দাঁতটা বলো, দাঁতটা, দাঁত কত?
হ্যাঁ, তো ওটাই আর কি। হ্যাঁ, দাঁতে হালি নতুন আছে।
হালি হালি নতুন কাড়া। দেখো, এটা আছে আসরের 2 নম্বর কাড়া, ভজহরি বাবু এই যে বলছে। তা আপনারা জোড়াটা ভালোভাবে করবেন। আচ্ছা, হার জিত তো তাহলে বললে তাহলে প্রথমবারেই পরাজিত নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটাই ছিল বিবরণ। এবার আমি চলে আসছি 3 নম্বর কাড়ার পাশে। এই যে 3 নম্বর কাড়া। আচ্ছা, মালিক কে আছে? মালিকের নাম
মানে নুহ মাহাতো।
নুহু মাহাতো। আচ্ছা, প্রাইস কত আছে এটি?
এটা 10,000।
10,000 টাকা প্রাইস। আচ্ছা, কাড়াটা আসর কবার দেখেছে?
আসর এটা 2 মাস লিয়াই হইল, আসর এখনো দেখে নাই।
2 মাস লিয়া হয়েছে, এখনো আসর দেখে না।
নাই
তাহলে কার কাছ থেকে নিয়েছিলে কাড়াটা? মানে মালিক ছিল না কি এরকম
না, এটা পাইকারের কাছে লিয়া বটে।
পাইকারের কাছে বলেছিল নাকি যে লড়াই করে ভালো লাগে?
লড়াই ওটা তো পাইকাররা তো ওরা লাগাই দেখা নাই, ওরা বিক্রির জন্য তো লেই, পয়সার ধান্দা তো ওরা লেই।
হ্যাঁ, পয়সার ধান্দা নাকি? কোনো ব্যাপার নাই। তাহলে জয় পরাজয় নাই তাহলে এখন নাকি?
না, এখন জয়পুরা জয় নাই।
আচ্ছা, দেখো বন্ধুরা, কাড়া কিন্তু বড় কাড়া আছে, নতুন হলেও। আচ্ছা, 3 নম্বরে খেলার কিন্তু যোগ্য কাড়া। প্রায় এবার আমি এসেছি 4 নম্বর কাড়ার পাশে। এই হলো মেলার 4 নম্বর কাড়া।
না,
মেলা কিন্তু খুব জমজমাট করে দেবে এই কাড়া, যা বোঝা যাচ্ছে দারুণ কাড়া আছে। আচ্ছা, কার নামে খেলবে কাড়াটা? অনিল মাহাতো। আচ্ছা, কাড়াটা তোমার তো খুব রাগী কাড়া।
চামড়া খেলেছিল তখন এরকম ভিড়কি ভিড়কিছে।
আচ্ছা, মনে হচ্ছে চামড়া নিয়ে আসিছে নাকি?
হ্যাঁ, 7,000
তাহলে প্রাইস কোথায় আছে? 7,000 টাকা প্রাইজের কাড়া। দেখুন বন্ধুরা, দারুণ কাড়া আছে। আর লাগবে, আচ্ছা লাগবে কেমন বলুন?
লাগাই।
এখন লাগান তো দেখা নাই না, এখনও নাই হতে বলি তো ওদের আনা অতদিন হয় নাই।
একবারও নাই? তাহলে জয় বিজয় আমরা জয় পরাজয় নাই? তাহলে মানুষ মারে নাকি?
তারপর চেক করে দেখি আমরা টেস্টিং এ মনে করো
আচ্ছা, মানুষ মারে নাকি?
মারাই দেখো আজকাল ফল মানবে কি না।
আচ্ছা আচ্ছা, তাহলে মানুষ মারে নাই, মানে মারে এইটুকুটাকু নাকি?
হ্যাঁ, নতুন লোক দেখলে।
যাই হোক, ভালো কাড়া আছে। তো বন্ধুরা জলটা দেখে কিন্তু করবে, নাই তো দেখবে হাই বোয়াল দিকে ঢুকাই দিবে মনে হয়। বন্ধুরা এটা হলো আসরের 5 নাম্বার কাড়া। আচ্ছা মালিক কে আছে বাবু?
নামটা বটে।
আচ্ছা যার নামে খেলা হবে তার নামটা বলো টুকু।
সুদীপ মাহাতো।
হ্যাঁ, সুদীপ।
সুদীপ মাহাতো।
আচ্ছা সুদীপ মাধব তোমার নাম নাকি? তোমার নামে খেলা আছে, বাহ দারুণ ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা কাড়াটা জয় বিজয়টা বলো টুকু।
একবারও লাগা হয়নি।
একবারও লাগা হই নাই। আচ্ছা এই প্রথমবার।
এই প্রথম।
আচ্ছা প্রাইস কত আছে?
7000। 7000।
7000 টাকা। আচ্ছা 7000 টাকা প্রাইস আছে বন্ধুরা, একবারও লাগা হয়নি নাকি? আর দাঁতটা বলো টুকু।
6000।
6 দাঁত কাড়া নাকি? আচ্ছা সেটাও দেখি একটু ভালো করে দেখাই। তো বন্ধুরা ভালোভাবে দেখো, 5 নম্বর কাড়াটা জোড়াটা কিন্তু করো, সিং কিন্তু ভালো আছে, মোটামুটি লাগবে, দারুণ লাগবে। এবারে আমরা এসেছি 6 নম্বর কাড়ার পাশে।
High voltage offer.
আচ্ছা আচ্ছা এই আছে তাহলে এটাই না 6 নম্বর কাড়া।
হ্যাঁ, এটা হাই ভোল্টেজ অফারটা।
বন্ধুরা দেখো দারুণ কাড়া আছে, জ্বর কিন্তু ভালোভাবে করবে। আচ্ছা কতবার লাগাচ্ছি ভাই?
তাই এখনো নাই লাগাই।
নাই লাগাই, এই শুরু করবি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা তাহলে প্রাইস কত রাখিছি?
5000।
5000 টাকা। নামটা বল তাহলে।
সরু মাহাতো।
আচ্ছা আর যার নামে খেলবে?
বিপ্লব মাহাতো।
বিপ্লব মাহাতো। আচ্ছা তাহলে এখনো নাই লাগাই নাকি? কেমন মার করে না নাই?
চামড়া খেলে।
হ্যাঁ চামড়া খেলায়। আচ্ছা যাই হোক শুরু করো। হ্যাঁ না কত প্রাইস কত বললে?
5000।
5000। ভালো প্রাইস আছে। এই হলো আসরের 7 নম্বর কাড়া। আচ্ছা আচ্ছা রসিকের নাম কি আছে?
গোপাল সবার।
গোপাল সবর। আচ্ছা একটু সেরাও দেখি কাড়াটা দেখতে দাও। আচ্ছা প্রাইস কত আছে?
2001 টাকা।
2001 টাকা। কতবার লাগাইছে কাড়াটাকে?
একবারও লাগা হয়নি এখন।
একবারও লাগা হয়নি। আচ্ছা কোথায় কিনেছিলে কাড়াটা? এই পাইকারি থেকে নাকি?
হ্যাঁ, পাইকারি কাছে।
আচ্ছা একবারও লাগা হয়নি নাকি?
না, টেস্টিং নেই।
টেস্টিং লাগে না? নাই টুকুটাকু
লাগে।
লাগবে কেন?
হ্যাঁ, লাগবে।
আচ্ছা তাহলে বন্ধুরা জোড়াটা করো তাইলে। এই যে মানে কোনো কাড়া লাগে আর কোনো কাড়া লাগে নাই, এইভাবে মানে কাড়ালা আছে। সবাই ভালোভাবে জোরটা করো দেখি তো, আর প্রাইজগুলো নিয়ে যাও ঘর দিকে, ঠিকই না?
হ্যাঁ,
প্রাইজ লিখতে পারবে কেন নাই?
লেখার জন্য দিয়ে না।
লাগার জন্যে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধুরা জোড়াটা করো। হ্যাঁ ধন্যবাদ সবাইকে, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ।